আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটি সাইটের সাথে, যে সাইট হতে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
1xBet cricket, football, tennis, hockey, basketball এছাড়াও আরও অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভেরিফাইড 1xbet account খুলতে হয়। 1xbet অ্যাপটি যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তবে ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজার থেকে অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অ্যাপটি ইনস্টল করবেন এবং অ্যাপে প্রবেশ করবেন। যদি আপডেট খোঁজে তবে আপডেট অপশনে ক্লিক করে অ্যাপটি আপডেট করে নেবেন। এবার অ্যাপে প্রবেশ করার পর এখানে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন ও রেজিস্ট্রেশন। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেয়া আছে। এইসব অপশনের মধ্যে সবচেয়ে সহজ এবং নিরাপদ অপশন হচ্ছে in one click option. Viewers, in one click অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে যা যেমন আছে ঠিক তেমনই থাকবে, শুধুমাত্র Promo Code এই ঘরে Promo Code দিতে হবে যাতে আপনার অ্যাকাউন্ট 100% নিরাপদে থাকে। এই Promo Code দেওয়ার ফলে আপনি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে 24 ঘন্টায় ক্যাশ উইথড্র বা ডিপোজিট করতে পারবেন। এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 100% বোনাস পাবেন। প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। অর্থাৎ ধরুন আপনি 7,000 টাকা ডিপোজিট করেছেন, সাথে আরও 7,000 টাকা বোনাস পাবেন। এছাড়া প্রতি শুক্রবার বোনাস পাবেন। তাছাড়া বোনাস পাবেন আপনার জন্মদিনেও। Promo Code দেওয়ার পরেই এখানে সব খালি ঘরে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পরেই এই সবুজ বাটনে ক্লিক করবেন। এই যে আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেয়া হবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ডের অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, কারণ ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর ঢুকতে পারবেন না। এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন হতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এখন অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করবেন তা দেখাই। নিচে কর্নারে ক্লিক করুন, তারপর উপরে এখানে ক্লিক করুন। এখন এরকম একটি ইন্টারফেস আপনাকে দেখাবে। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখতে পারবেন ফোন নাম্বার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ফোন নম্বরটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর সেন্ড কোডে ক্লিক করে যে ফোন নম্বরটি বসিয়েছেন সেই নম্বরে যে ভেরিফিকেশন কোড যাবে তা এখানে বসিয়ে নিচে থাকা কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার ফোন নম্বরটি অ্যাড হয়ে যাবে। এবার ফিল ইন পার্সোনাল ডাটা এখানে ক্লিক করবেন এবং আপনার এনআইডি কার্ডের সঠিক তথ্য দিয়ে এখানে সব তথ্য পূরণ করুন। এখানে আপনার নামের প্রথম অংশ ও এখানে শেষ অংশটি লিখবেন। তারপর এখানে জন্ম তারিখটি লিখবেন, প্রথমে সাল, তারপর মাস ও তারিখ লিখবেন। এরপর এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন। তারপর রিজিয়ন বাংলাদেশ, সিটিতে ঢাকা এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম লিখবেন। এরপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে 1 লিখবেন।
ডকুমেন্ট নাম্বারের ঘরে এনআইডি নাম্বারটি বসাবেন। এনআইডি কার্ড না থাকলে এখানে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দিবেন। তারপর ডেট অফ ইস্যু এর ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশে যে ইস্যু ডেটটি আছে তা এখানে বসিয়ে ইস্যুড বাই এর জায়গায় ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সব তথ্য ঠিকঠাক আছে কিনা পড়ে দেখবেন। যদি ঠিকঠাক থাকে তবে নিচে এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করলে দেখতে পারবেন অ্যাকাউন্টের ভেরিফিকেশন 100% সাকসেসফুল হয়েছে। এবার বলি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই যে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট, তাছাড়া আরো বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। বিকাশে ডিপোজিট করতে চাইলে বিকাশ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যা ডিপোজিট করতে চান তাই লিখবেন। আমি ৭,০০০ টাকা ডিপোজিট লিখলাম। এখানে তাদের বিকাশ এজেন্টের একটা নাম্বার দেয়া আছে, এই নাম্বারে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। ভিউয়ার্স, বলে রাখি এই নাম্বারটি চেঞ্জ হতে পারে, তাই যখনই যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারে আপনি ক্যাশ আউট করবেন। আমি যেহেতু ৭,০০০ টাকা ডিপোজিট করব তাই ৭,০০০ টাকা ক্যাশ আউট করলাম। ক্যাশ আউট করার পর এখানে একটি ট্রানজেকশন আইডি দেয়া থাকবে। ট্রানজেকশন আইডিটি কপি করে 1xbet এর বিকাশ অপশনে গিয়ে পেস্ট করে দেবেন। আপনি যে বিকাশ নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন তা এখানে বসাবেন। সব শেষে সব ঠিকঠাক আছে কিনা তা দেখে নেবেন। সবকিছু ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি লিখে আসবে ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল। ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা করুন। এর মাঝে একটি কথা বলে দিই, আপনি যদি 100% বোনাস ও ক্যাশব্যাক পেতে চান তবে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।